দীর্ঘ ২৫ মাস পর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ফিরছে ছেলেদের ওয়ানডে ক্রিকেট। সর্বশেষ ম্যাচটি হয়েছিল ২০২৩ সালের সেপ্টেম্বরে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার। সেই ম্যাচটিও বাংলাদেশ হেরেছিল। অতএব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যখন আবারও ওয়ানডে খেলতে বাংলাদেশ দল মাঠে নামবে, তখন তাদের মাথায় থাকবে ভীষণ চাপ। চাপটা কিসের? চাপটা ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার চাপটা, গত ৪টা সিরিজ টানা পরাজয়ের, সেই সাথে রয়েছে এই মাঠে গত ৫ ওয়ানডে ম্যাচের মধ্যে ৪টিতে পরাজয়ের চাপ। অতএব ভীষণ মানসিক পীড়া নিয়ে বাংলাদেশ দল খেলতে নামবে এবং চারিপাশে যেই হারে তিরস্কার কিংবা সমালোচনা হচ্ছে সেসবও কিঞ্চিত হলেও বাংলাদেশের খেলোয়াড়দের মানসিকভাবে বিপর্যস্ত করতে সহায়তা করছে এবং যেই মানসিক অবস্থা তাদের রয়েছে সেটাকে আরও বেশি অবনতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। যদিও আজকের দিনে হেড কোচ ফিল সিমন্স বলেছেন তিনি চান না তার দলের কোনো খেলোয়াড় সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে সেসবের জবাব সোশ্যাল মিডিয়াতে দেখ। তিনি চান তার দলের খেলোয়াড়রা খেলায় ফোকাস করুক। অন্যদিকে আজকের দিনে প্রেস কনফারেন্সে ড্যারেন সামি এসে বলে গিয়েছিলেন, বাংলাদেশের মাটিতে বাংলাদেশ কখনো আন্ডারডগ নয়, বাংলাদেশ ফেভারিট হিসেবেই ওয়ানডে সিরিজটা শুরু করতে যাচ্ছে। যদিও তারা সাম্প্রতিক সময়ে ৪টা সিরিজ টানা হেরে গেছে। ১৪ বছর আগে এমন ঘটনা ঘটেছিল ২০১১ সালে, সেবারও বাংলাদেশ দল টানা ৪টা ওয়ানডে সিরিজ হেরে গিয়েছিল। সেই ধারার পুনরাবৃত্তি ঘটেছে এবং সেই ধারাকে বাংলাদেশ দল ছাপিয়ে যেতে পারবে কিনা সেটা হয়তো ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরেই জানা যাবে। তবে সেই রেকর্ডটাকে হয়তো বাংলাদেশ দল ছাপিয়ে যাবে না, কেননা খেলাটা মিরপুরে, বাংলাদেশের হোম অফ ক্রিকেট, যেখানে তাবড় তাবড় পরাশক্তি এসে খাবি খেয়েছে। বাংলাদেশ দল তেমনই একটা উইকেট হয়তো আরও একটিবার প্রস্তুত করেছে। আপাত দৃষ্টিতে উইকেট দেখে মনে হচ্ছে উইকেটের উপরে রয়েছে কালচে আবরণ এবং উইকেটটা হতে চলেছে স্লো এবং লো। সেখানে টার্ন পাবেন বাংলাদেশের স্পিনাররা, সেখানে টার্ন অবশ্য ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররাও পাবেন, তবে ওয়েস্ট ইন্ডিজের তুলনায় বাংলাদেশের স্পিনাররা বেটার জানেন এই উইকেটে ঠিক কীভাবে বোলিংটা করতে হয়। অতএব হয়তো একটা সান্ত্বনার সিরিজ জয় বাংলাদেশ পেতে চলেছে, তবে তাতে করে আর যাই হোক বাংলাদেশের দুর্দশা ঢেকে রাখা যাবে না। বাংলাদেশ ক্রিকেটের দুর্দশা ঢেকে রাখা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি বাংলাদেশ দল কোয়ালিফাই করবে কি করবে না সেই সম্ভাবনার যাত্রাটা শুরু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। অন্তত ঘরের মাঠ থেকে বাংলাদেশ দল জয়ের ধারায় ফিরুক। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।